আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজে। বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সমুদ্র বন্দরগুলোকে বিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সকাল 10:45টায় আবহাওয়ার 19 নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, কয়রা ও খুলনায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসেবে বর্তমানে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমেই বৃষ্টিপাত ঝরিয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। এ অবস্থায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে আগামীকাল সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কক্সবাজারের সাগর বেশ উত্তাল রয়েছে। সকাল থেকে কক্সবাজার, টেকনাফের সেন্ট মার্টিন সহ জেলার উপকূলীয় এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। তবে সকাল 11টার পর বাতাসের তীব্রতা অনেক বেশি লক্ষ্য করা গেছে। এ সময় জোয়ার হওয়ায় সমুদ্রের ঢেউ আরও বড় আকার ধারণ করেছে। উপকূলে সমুদ্রের পানি স্বাভাবিকের চেয়ে 4 ফুট বৃদ্ধি পেয়েছে। এ পরিস্থিতিতে সৈকতে যেন কেউ না যায় তা নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। এদিকে জোয়ারের পানিতে তলিয়ে গেছে শহরের সমিতিপাড়া, নাজিরাটেক, বাসিন্নাপাড়া সহ বিভিন্ন নিম্নাঞ্চল। ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় অনেকে গৃহপালিত প্রাণী নিয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। জেলা প্রশাসন সূত্র জানায়, দুর্যোগকালীন মানুষকে জরুরি সহায়তা প্রদানে জেলা প্রশাসনের নিকট 486 মেট্রিক টন চাল, 2,75,000 নগদ টাকা, 23 বান্ডিল ঢেউটিন এবং টিনের সাথে গৃহ নির্মাণের মজুরির জন্য 69,000 নগদ টাকা মজুদ থাকলেও প্রয়োজনে এ সহযোগিতা আরও বৃদ্ধি করা হবে। ঘূর্ণিঝড় রেমালের কারণে মহেশখালীতে জোয়ারের পানি ও বৃষ্টির পানিতে এলাকার কাঁচা ঘরবাড়ি, লবণ মাঠ ও ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ ভোররাত থেকে প্রবল বৃষ্টি শুরু হয়ে দুপুর পর্যন্ত টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে এবং জোয়ারের পানিতে মহেশখালী উপজেলার মাতারবাড়ি, থলঘাটা, ছোট মহেশখালী, কুতুবজোম ইউনিয়ন ও মহেশখালী পৌরসভার নামার রাখাইনপাড়া, শিকদারপাড়া, চরপাড়া সহ নিম্নাঞ্চল প্লাবিত এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আজ দুপুরে মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা, উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন ও পৌরসভার মেয়র মকসুদ মিয়া ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদের নির্দেশ দেন।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উখিয়া সাইক্লোন শেল্টারে আশ্রয় নেওয়া নারী পুরুষেরা আজ সকাল থেকে বাড়িতে ফিরতে শুরু করেছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। গতরাতে আশ্রয় নেওয়া মানুষদের খাবার পরিবেশন করা হয়েছে। এখনও পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন। ঘূর্ণিঝড় রেমালের আগাম প্রস্তুতি হিসেবে 44টি আশ্রয়কেন্দ্র খোলা রাখা হয়েছে। এছাড়াও 500 সিপিপি সদস্য সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছেন। এদিকে টেকনাফ উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উল্লেখযোগ্য কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি সৈয়দ মোহাম্মদ সাফকাত আলী। তিনি জানান, সকলের সার্বিক সহযোগিতা ও উপজেলা প্রশাসনের কড়া নজরদারির কারণে যানমালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 10 থেকে 20 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 29 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 54 মিনিটে, চলবে সন্ধ্যে 7টা 24 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যে 7টা 24 মিনিটে, চলবে রাত 1টা 5 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 5 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 19 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।